আদর্শ হোক দুচনা হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা টাকেই খেলনা কর ওরা দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজার তীক্ষ্ণ কাটায় নখে লাগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথেনিস গোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাজবি ভীষণ পৃথিবী জোড়া কীটের ভিড়ে কীটনাশকের চেষ্টা তো রাখিস চারে হারার আগে থামিস না দুল ফেতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা ঘরে ঘরে মনীষা আমার সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা